যে কোনো মুহূর্তে বাঘ ডাকে, কিন্তু আমাকে করণীয় কিছু নাই। রাত বিয়াল এফার পাড়াই আসে, অনেক সময় গরু ছাগল নিয়ে যায়। আমরা বাড়িও যেরকম জঙ্গল এরকম, ওই খালেও একই অবস্থা। শিপার নামে যে লোকটারে বাঘে খাইছে।
সুন্দরবনে মাছ ধরতে গিয়ে শিপার নামে এক যুবককে বাঘে খেয়ে ফেলছে। আমি কিন্তু সেই জায়গাটিতে এখন রয়েছি, পিছনে সেই সুন্দরবন রয়েছে। এখান থেকে হচ্ছে শিপার সুন্দরবনে মাছ ধরতে গিয়েছিল এবং শিপারদের একটি নৌকা আমি দেখতে পাচ্ছি। এখানে এক স্থানীয় ভাই রয়েছে, তার সাথে কথা বলবো। এই যে শিপারকে বাঘে খেয়ে ফেলছে এবং এখানকার তাদের জীবন যাপন তাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো আমি তার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
আপনার একটু যদি নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন ফরাজি। আমার বাড়ি এই সুন্দরবনের নিকটে, ওভার সুন্দরবনে এবার আমাদের বাড়ি। তো আমাকেও সুন্দরবনে বাসার মানে পাশে থাকি আমার করুণ মানে চলতে আছে করুণভাবে, যে আমরা ভয়তে রাত বিকেল যে কোনো মুহূর্তে বাঘ ডাকে, কিন্তু আমাকেও করণীয় কিছু নাই। রাত বিয়াল এফার পাড়াই আসে, অনেক সময় গরু ছাগল নিয়ে যায়। কিন্তু আমরা তো সুন্দরবনে নির্ভরশীল, আমরা কামাই বাদা যাই যাক আমার সুন্দরবনে। কিন্তু আমাকে এই বাঘের যে আক্রমণ, যে বাঘ সাঁতার কাটতে এফার না, ও লাভ দিয়ে আইতে পারে, অল্প দেখা যায় 25 হাত দূর ডিফারেন্স। কিন্তু আমাকে যে ধারণা যে সুন্দরবনের এই যে ভোলা নদী কয়, এইটা যদি আগে একবার খনন করছিল, এই খনন করার পর যদি আবার ভরে গেছে, হরগোজা কাটা, শৈলে গাছ, এই বিভিন্ন আগাছা গাছ হইয়া আবার খাল মরিয়েছে। এরপর আমরা যে স্টেশন কর্মকর্তা ধানসাগর, আমরা যেখানে পাশ করি এই আওতাভুক্ত যে একটাই ভাড়ানি, এই ভাড়ানি এর চেয়েও ছোটো, দুই পাশে আমাকে ডোঙ্গা নৌকো যে আমরা মাছ কেরিন করি বা ধরে পর আনার পর এখানে আমার কোনো নিরাপত্তা নাই। কিন্তু এই একই অবস্থায় যে আরুবার খালটা যেটা আমরা আরুবার ভাড়ানি কয়,
আমরা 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 এই যে পিছনে যে খালটা দেখতে পাচ্ছি, এটা তো আমরা জানি এখানে একটা বড় একটা নদী ছিল, তো এই ভরে যাওয়ার পরে হচ্ছে যে এই বাঘ লোকালয়ে প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ, নদী ছিল ভরে গেছে, হ্যাঁ হ্যাঁ, লোকালয়ে প্রবেশ করে, প্রায় সময় আসে। অনেক সময় ওই ঢাল ডোল বাজায়, অনেক সময় টিন পিটায় যেন না আসে। এটা আমাদের একটা পেশা হয়ে গেছে ভয়তে এই। কিন্তু আমরা যারা এই যে শিপার নামে যে লোকটারে বাঘে খাইছে, এই জায়গাটা হলে আরও আবার যে আমরা স্টেশন যে পাস করি যে অফিস দেয়, এই একটাই পথ, এই পথটা এত ছোটো যে একটা নৌকা আর ওই তিন হাত বহার যে নৌকাটা বাড়াইতে কষ্ট। কিন্তু ওই নৌকাটাই হইলে নদী মরিয়ে যাওয়ার পর শুকাই যায়। কিন্তু শিপার বাড়ি থেকে হইলে ওই খেপলা জাল নিয়ে মাছ ধরতে গেছে, ওর বাপ নদীতে পাশ করে গেছে, ও আর যায় নাই। না যাওয়ার পর হলে এই যে ওর বাপ মা যে ওর বাড়ি মার হয়েছে, শিপারের আব্বা যখন বাড়ি এসেছে পোলার খবর পাইছে শিপার বাড়ি মাছ ধরতে আসে নাই।
এরপর শিবারে আব্বা আইয়া ওরে খোঁজতে গেছে। খোঁজতে যাওয়ার পর ওই জায়গা যাইয়ে ও যে পথে গেছে, এই পথের ধারণা যে আমাকে এই পথ ছাড়ার লাইন নেই। ওই জায়গা যাইয়া ওই যে আর শিকার করছে বাঘে, ওই জায়গা জাকি জাল আর কিছু মাছ পাইছে। মাছ পাওয়ার পর বাঘের পাড়া দেখিয়া ওরা ভয়তে আর ওখান দেওয়া চলে এসে 5-6 জন লোক গেছে। পরে এই যে সবুরা কোন, এই যে আর এটার নাম কি, আরও লোকজন যারা আছে 40-50 জন যাইয়া ওই জায়গায় আমাকে যে ওয়ার্ডের যে মেম্বার কামাল হোসেন তালুকদার উনি পাঠাই দিয়েছে। পাঠাই দেওয়ার পর ওখানে কিছু যাই খোঁজ করে পাইছে মাথা। মাথা পাওয়ার পর যে শিপারের মাথা নাকি এটা বোঝার ইয়ে আছে, স্যার, শিপারের গায়ে কী পরন ছিল, যে একটা ছাপার সামনে গেঞ্জি, কালো একটা গেঞ্জি প্যান্ট, ওইটা পাওয়ার পর শিপার শিওর। পরে হইলে ওর গালের একটা চাপড়াও পাওয়া গেছে। আনার পর আর পরে লোকজন গ্রামে আনার পর এই যে অনেক লোকজন আইছে, সাংবাদিকরা আইছে, আই এগুলো ভিডিও করে নিয়েছে। কি দেখি আসলে তো শিপার গরিব লোক, ওর কিন্তু এই জঙ্গলের পরে নির্ভর, একটা বাচ্চাও আছে আর ও ফ্যামিলিই গরিব। এই কিন্তু আমরা যে সুন্দরবনে যারা আমরা আছি, আমার কোনো জানে নিরাপত্তা নেই। সুন্দরবন থা আর আমাকে লোকাল থা একই অবস্থা, একেবারে মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে একদম আপনার এই আপনাদের যে বাড়ি এবং সুন্দরবন একদম মিশে গেছে।
হ্যাঁ
একটু লাস্টে আপনার কাছে একটু জানতে চাই, আপনি বাঘের সাথে আপনার যেহেতু আপনি সুন্দরবনের কাছেই থাকেন, আপনার সাথে বাঘের সাথে কখনো কি দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা অনেক সময় মাছ ধরতে গেলে আমাকেও দেখা যায়, আমরা অনেক ছোটো শেষ হয়, ছোটোকে আমার দেখা যায় আমার বয়স প্রায় 50 চলে, কিন্তু 20-25 বছর আগে আমাকে সামনে মাছ ধরে গেছে, আমাকে লগে লোক এনেছে ধরছে, কিন্তু কিছু লোক বাইসে আছে, কিছু লোক নাই। যেরকম আমাকে এখানে আছে হিন্দু টিকেন মিস্ত্রি, এবার এই 7 নম্বর ওয়ার্ডে আছে আলাউদ্দিন, এরপর হইলে আমাকে অনেক লোক মারা গেছে, আমার নোয়া চাচারও বাঘে নেছে। এই সময় একটা বাঘের একটা উৎপাত ছিল। ইদানিং আবার এই বাঘের উৎপাতটা দেখা যাচ্ছে এসে যে খুব ক্ষতিগ্রস্ত করতে আছে, গরু মহিষে ফার দিয়ে মারে। কিন্তু আমরা এলে গরু মহিষ এলে আমরা সার্কুলার দিন এইটা বন বিভাগ মাইকিং করতে আছে যে গরু ছাগল ওফার যেন যাওয়া যায় না, যদি যায় তাহলে এর যে গার্জিয়ান এগো ভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা
এই ভয়তে আমরা হইলে গ্রামের গরু বাছুর যদি নেয়ও, আমার তো আমিই কই না, কারণ ওই যেটা ভয়, সরকারি লোকে যদি একটা আদেশ দেয়, যদি আমরা অমান্যতা করি তাহলে কেস কাণ্ড হইতেই পারে। কিন্তু গরু বাছুর নিলেও আমরা ভয়তে কই না, কিন্তু আমার এখান বহুত গরু বাছুর নেছে এই। কিন্তু আমরা এখানে এক কারণে যে ওই ওফার আর এফার আমার কোনো ভেদাভেদ নাই, কিন্তু আমরা আছি করুণ অবস্থায়।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা আসলে অনেক ঝুঁকিপূর্ণভাবে আছেন।
হ্যাঁ, যখন আমাকেও ধারণা আমরা একটু নিরাপত্তায় থাকতাম যে ভোলা নদীটা যদি কাটা হয়, এরপরে এই স্টেশনে যে আমরা পাশ করে যারা জেলে বালিরে যায়, অনেক লোক যায়, অত এই স্টেশনে অন্তত 500-700 লোক যায়, কিন্তু পথ ওই একটা, এই পথে আমাকে কোনো নিরাপদ নাই।
আচ্ছা
এখন আমরা বাড়িও যেরকম জঙ্গল এরকম, ওই খালেও একই অবস্থা, কিন্তু আল্লাহ যদি আমাকে রাহে আর এ করার কিছু নাই, কারণ আল্লাহর সামনে তো আর কিছু না, আমাকে হায়াত আল্লাহর উপর সোপর্দা করেই যায়। তা আমাকে কোনো যারাই আমরা সুন্দরবনের পাশে আছি, অরিজিনাল আমাকে কারোর যে আর্থিক অবস্থা কারোর ভালো না, কারণ আমরা তো লাশ সীমানা, আমরা ওই ঠিকই পশ্চিম দিকে আমাদের বাড়িতে সুন্দরবন, এদিকে আয় করি যাই আল্লাহ করতে দেয়, কিন্তু পূবে খরচা করা লাগে, কিন্তু নির্ভরশীল আমাকে পশ্চিমে।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে থাকতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই যে সুন্দরবনের একদম লোকালয়ে আপনার বাড়ি, তো সেখান থেকে আপনি এই যে শিপারকে বাগিয়ে নিয়ে গেছে সে সম্পর্কে এবং সুন্দরবন সম্পর্কে, জীবনযাপন সম্পর্কে আপনি যে ধারণা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যে জায়গাটিতে ছিলাম, একদম যে জায়গা থেকে ওপার থেকে বাঘ এই লোকালয়ে আসে, আমি সেই জায়গাটিতে এতক্ষণ ছিলাম এবং আপনাদেরকে একটু দেখাই যে যে জায়গাটিতে বাঘ আসে, যে নদীটি পার হয়ে, এখন আমরা এটা বলতে পারি খাল, কারণ এই যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি একসময় অনেক বড় ছিল। তো এইটা ভরাট হয়ে যাওয়ার পরে হচ্ছে যে এই বাঘ সুন্দরবনের বন্যপ্রাণী এই লোকালয়ে প্রবেশ করে। আপনারা আমার এই ভিডিও অনেক দেখেছেন, দেখেন সেই ভিডিও করতে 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 কিন্তু আরও একটা ঘটনা ঘটে গেল যে সুন্দরবনে এই একজনকে বাঘে খেয়ে ফেলছে। কি একটা বিষয়, পরিবারে যারা রয়েছে তারা সবাই শোকাহত। আপনারা দেখলেন যে এই খালটি পার হয়ে কিন্তু এই বাঘ সুন্দরবনের বন্যপ্রাণী লোকালয়ে প্রবেশ করে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও একটি সুন্দরবনের লোকালয় বা সুন্দরবন নিয়ে একটি ভিডিও। সেসব পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।